কাটার জন্য কিছু লিয়ে
আরে মরে নাই, মরে নাই। এই রে
হাতটাও বান্ধা, হাতটাও বান্ধা। ফেলতে চাইছিল নদীতে, কিন্তু পড়ে গেছে এইখানে।
খুলে দেবো নাকি ভাইয়া?
আরে খুলো তো,
খুলো খুলো খুলো, দেখে লাভ নাই, খুলো।
মেয়ে মানুষ, মেয়ে মানুষ। ওই যে, ওই যে,
খুলেন খুলেন।
এই আস্তে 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 আস্তে।
টানাটানি করিও না। এলা খুলো,
দেখি দেখি সরেন।
আরে একটা বাচ্চা তো তোমরা।
এই আস্তে আস্তে।
এই দাঁড়া দাঁড়া, আস্তে টান, আস্তে টান, আস্তে টান।
আমি কি বলি, এই চুপ।
এই এক মিনিট, এক মিনিট।
মানুষকে হাত দিও না। এই এদিকে তো।
হ্যালো।
আরে কেউই হাত দেয় না, তা বাদ দাও।
খোলো খোলো খোলো।
ভিডিও হচ্ছে, সব ভিডিও হচ্ছে। আরে তা কি মরছে নাকি বান্দর?
আরে
আরে আস্তে আস্তে, এই আস্তে।
হ্যাঁ বাস, হয়েছে হয়েছে হয়েছে।
এই তাড়াতাড়ি, এই ধরো তো, এই ভাবি, এই ধরো।
হাসপাতাল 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 হাসপাতাল।
গলাটাই, গলাটা, গলার বানটা খুলেন, গলার বানটা খুলেন, গলার বানটা খুলেন।
ও গলা বাঁধে রাখে দিস.
হ্যাঁ, মুখটা দেখে লোল বাইরে হয়ে শেষ হয়ে।
উঠান উঠান উঠান, এই কোলে নেন তো, উঠান উঠান, কোলে উঠান।
হাসপাতাল হাসপাতাল।
এই উঠাও উঠাও।
হ্যাঁ হ্যাঁ, দেরি করি। উঠান উঠান।
দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়াও।
এই, এক মিনিট, এক মিনিট, একটু পানি।
এই দাঁড়া না, হাসপাতাল নিয়ে যাই।
আরে উঠা তো,
দেরি করলে লস, দেরি করলে লস, দেরি করলে লস।
উঠা উঠা উঠা।
নিয়ে যা হাসপাতাল ডাইরেক্ট।
গাড়ি নাই, গাড়িতে উঠবে। হ্যালো হ্যালো ভাই, এই যে মারা যায়নি, মারা যায়নি ভাই, এখানে আসি। এই যে আমি তো যাই নিচে গেছিলাম, আমাকে বাইর করা হলো বুঝছেন, হাত পা বান্ধা ছিল, এই যে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। হ্যাঁ
অটোর মতো না, ওটা কি তুই সে অটোর মতো নিয়ে যাও।
না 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 না, জীবিত আছে। আচ্ছা ঠিক।